আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের এলার্জি, শরীরের মধ্যে প্রচুর পরিমাণে এলার্জি যখন দেখা দেয় তখন ছোটো ছোটো গোড়ার মতো হয়ে যায়, চুলকায়, আবার মাঝে মাঝে ফুলা যায়, মানে নাক দিয়ে পানি আসে, মাঝে মাঝে শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হয়, অল্পতে ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডা জাতীয় কোনো খাবার আপনি খেতে পারেন অ্যালার্জির জন্য, প্রচুর পরিমাণে এলার্জি, কোল্ড এলার্জি এবং ব্লাড এলার্জি, মানে প্রচুর পরিমাণে এলার্জি দেখা দিচ্ছে। এই অ্যালার্জিটা কীভাবে দূর করবেন? আর অ্যালার্জির থেকে অনেক সময় চুলকানি হইতেছে, এই চুলকানি আপনার সহজে দূর করতে পারবেন। এলার্জি দূর করা একটা সহজ উপায় আছে, আপনার বাসায় বসে ঘরোয়া পদ্ধতিতে একদম সহজে অ্যালার্জিটা দূর করতে পারবেন। আপনার সবসময় চেষ্টা করবেন ধুলাবালু থেকে দূরে থাকার জন্য। যখন ধুলাবালুর কাছে যাবেন অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। এলার্জি দূর করার জন্য প্রথমত নেবেন এরকম কাঁচা হলুদ, এটা কাঁচা হলুদটা নিয়ে আপনারা শুকাবেন, শুকাইয়া গুঁড়া গুঁড়া পাউডার নেবেন 50 গ্রাম মতো। এটা হলো আমলকি, দেখেন আমলকি আমি শুকাইছি, এরকম শুকাইয়া গুঁড়া গুঁড়া পাউডার নেবেন 50 গ্রাম মতো। এটা হলো নিম পাতা, এরকম নিম পাতা আপনারা শুকাইয়া গুঁড়া গুঁড়া পাউডার নেবেন 50 গ্রাম। তিনটা 50 গ্রাম 50 গ্রাম নিয়ে একসাথে মিশাবেন, একসাথে মিশায় এন থেকে এক চামচ নিয়ে নর্মাল এক গ্লাস পানিতে মিশিয়ে আপনারা দিনে একবেলা 5 দিন খাবেন। 5 দিন খেলে দেখবেন আপনার যে শরীরে অ্যালার্জিটা আছে এটা সহজে ভালো হবে। অনেক আছে অতিরিক্ত চুলকানি হয় এলার্জি থেকে, তাহলে এলার্জি থেকে অতিরিক্ত চুলকানি হলে কীভাবে দূর করবেন? এই যে এটা নিম পাতা আছে না, এরকম আপনি এক মুঠ পরিমাণ নিম পাতা নেবেন। নিম পাতা নিয়ে 1.5 থেকে 2 কেজি পানি নিয়ে 4-5 মিনিট, 3 থেকে 4-5 মিনিট আপনারা এটা আগুনে দিয়ে জাল দিবেন। এই জাল দেওয়ার যে পানি আর নিম পাতা, যে পানি দিয়ে আপনি গোসল করবেন এই পানির সাথে মিশাবেন। মিশাই আপনারা দিনে একবেলা গোসল করবেন। এরকম 3-4 দিন গোসল করলে দেখবেন যে চুলকানিটা আছে এটাও সহজে দূর হবে। আর সবসময় চেষ্টা করবেন ধুলাবালু থেকে দূরে থাকার জন্য, কারণ ধুলাবালু থেকে 60% অ্যালার্জিটা হয়ে থাকে। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পারবেন, এর জন্য পেজটা ফলো দিবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। আর সবাই খেতে পারার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা 13-14 বছর নিচে যারা বাচ্চারা আছে হেরা খাবেন না, যারা গর্ভবতী মহিলারা আছে হেরা খাবেন না। আর বিশেষ করে যারা অপারেশন করতে গেছেন বা অপারেশন করে আসছেন হেরা খাবেন না। আর সবাই খেতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আপনারা সঠিক নিয়মে খাবেন, উপকার পাবেন। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দিব।